তো ভিউয়ার, শুরু হয়ে গিয়েছে কিন্তু D.El.Ed এর অ্যাডমিশনের ফর্ম ফিল আপ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন তোমাদেরকে বলে দিচ্ছি কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে, এবং যারা যারা নিজেরা মনে করো ফর্ম ফিল আপ করতে পারবে না তারা বিভিন্ন দোকানে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। আর আমাদের মাধ্যমে যারা ফর্ম ফিল আপ করবে তাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে কোথায় মেসেজ করবে, কী কী ডকুমেন্ট পাঠাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে ওয়েবসাইটটি রয়েছে S C R T online dot tripura dot gov dot in, এবং এখানে কিন্তু লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গিয়েছে। প্রথমে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে কিন্তু রেজিস্ট্রেশন করার পর রেজিস্ট্রেশন নাম্বার আসবে, তারপরে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, তারপরে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে ফর্ম ফিল আপ কিন্তু চলবে, কিন্তু বলা হয়েছে জুন মাসের দুই তারিখ অবধি এখানে ডেট দেওয়া হয়েছে। তো এর মধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তো যারা যারা আমাদের কাছে ফর্ম ফিল আপ করতে চাও তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি তোমাদের কি করতে হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের এই পোস্টারটি রয়েছে, তো যেখানে বলা হয়েছে পঁচিশ সাতাশ সেশনের গভর্নমেন্ট D.El.Ed অ্যাডমিশন এবং কী কী ডকুমেন্ট লাগবে এখানে বলা হয়েছে, তারপরে কত টাকা লাগবে, এবং তোমরা আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারো অথবা ফোন করতে পারো। তো এখানে এই নাম্বারে মেসেজ করে তোমরা তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ করে নিতে পারো। তো।